হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আবারও কিন্তু দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা পাকিস্তানি নেটের ভিতরে দেখবো, সিকোয়েন্স করা দেখবো। এগুলো জামার ওড়না সেট আছে একদম,
একদম জামা ওড়না ম্যাচিং কিন্তু এগুলো পেয়ে যাবেন, পুরোটাই কিন্তু কাজ করা।
আর পুরোটাই কাজ করা একদম।
দেখেন একদম মাল্টি সিকোয়েন্স দিয়ে অল ওভার কিন্তু কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। এগুলোর সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথে ওড়না একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়না, ওড়না ম্যাচিং আছে, একদম অ্যাকুরেট ম্যাচিং আছে।
ওড়না ফলস কিন্তু একদম ম্যাচিং রয়েছে, যার যেটা ভালো লাগবে।
এটা গজটা থাকবে, জামাটা থাকবে 400 টাকা গজ, আর ওড়নাটা থাকবে 200 টাকা গজ।
আচ্ছা, জামার কাপড় থাকবে 400 টাকা পার গজ এবং ওড়না থাকবে 200 টাকা পার গজ। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত ভাইয়াদেরকে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন এটা জামা,
এই যে এটা কিন্তু জামা, দেখেন কালারগুলো দেখবেন, সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা ওড়না, সবগুলো কালারই সুন্দর। এখানে যা দেখবেন সবগুলো কালারই সুন্দর কালার এগুলো।
কালারগুলো যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ 150 টাকা সারা বাংলাদেশে। ডেলিভারি চার্জ পাঠিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। যারা রেগুলার নেন এবং যারা নতুন নেবেন তাদের অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর,
আর কালারগুলো কিন্তু সবগুলো কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, একদম মার্জিত কালার হবে, সবগুলো কালারই সুন্দর দেখেন।
মার্জিত কালার। হ্যাঁ, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
আর প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে, ওড়না নিয়ে টেনশন করা লাগবে না। এটা একদম সেট ওড়না আসছে, সেট আসছে, হ্যাঁ এটা একদম সেট আসছে এটা।
মানে জামা ওড়না একদম সেট ম্যাচিং আপনারা নিতে পারবেন এখান থেকে। খুবই গর্জিয়াস, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে প্রত্যেকটার সঙ্গে ওড়না সেট আছে, এই যে
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
প্রয়োজন ততটুকু দিতে পারবো আমরা। এই যে দেখেন প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে, একটার সঙ্গে বাদ নেই, সেট করে নিয়ে আসে।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন, মানে একদম সেটিং কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইদের এখান থেকে।
হ্যাঁ,
এই কারণে কেউ মিস করবেন না, একদম মিস করবেন না।
তো লাহেঙ্গা থেকে শুরু করে জামা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন এটা।
দেখেন
এই যে দেখেন প্রত্যেকটার সঙ্গে সেট আছে একদম।
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। 400 টাকা থাকবে জামার কাপড় এবং ওড়না থাকবে 200 টাকা পার গজ।
ওড়না থাকবে 200 টাকা গজ।
আপনাদের যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। কেউ যদি শুধু জামা নেন সেটাও দিতে পারবে ভাইয়ারা, এবং এটা শুধু জামা না, শাড়ির জন্যও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, যদি কেউ ওড়না নেয় ওড়না দেওয়া যাবে, মিলে নিতে পারবেন,
হ্যাঁ, শাড়ির জন্যও কিন্তু আপনারা নিতে পারবেন।
যার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন।
এই যে লাস্ট কালার, সাদা কালারের মধ্যে দেখেন লাস্ট কালারটা আমরা দেখছি, খুবই গর্জিয়াস। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।